কলেজের ছাত্রছাত্রীদের স্বার্থে ছাত্র ইউনিয়নের গঠন। ইউনিয়ন রুম হয়ে ওঠে কলেজে পড়ুয়াদের আপনার ঘর। সাউথ ক্যালকাটা ল কলেজে ছাত্রীকে ধর্ষণ কাণ্ডের শুরুটা হয়েছিল সেই ইউনিয়ন রুম থেকেই। অভিযোগ, কলেজে কলেজে ইউনিয়ন রুমগুলি হয়ে উঠেছে দুষ্কৃতীদের আখড়া। সেখানে দাপট চলে শাসক দলের ছাত্র নেতাদের। বর্তমানের পাশাপাশি দাপট চালায় প্রাক্তনীরাও। সেই দাপট থাকে কতটা তার চাক্ষুষ প্রমাণ দিচ্ছে যেন কসবার ধর্ষণ কাণ্ড। কিভাবে কলেজে আসেন প্রাক্তনীরা? কলেজের ছাত্র ইউনিয়নে কি থাকেন প্রাক্তনীরাও? যেখানে ভোটই হয় না ছাত্র সংসদের, সেখানে কে আছে কে নেই কেই বা জানে? গত কয়েক বছরে রাজ্যের কোনো কলেজেই হয়নি ছাত্র সংসদের ভোট। নির্বাচন না হওয়া সত্ত্বেও বেআইনিভাবে ইউনিয়ন চলছে কলেজে কলেজে। ছাত্র সংসদ নির্বাচনের দাবি জানিয়ে বছর কয়েক আগে মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। বৃহস্পতিবার সেই মামলায় কলেজে কলেজে ইউনিয়ন রুম বন্ধ রাখার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। যতদিন ছাত্র সংসদের নির্বাচন না, ততদিন বন্ধ রাজ্যের সব কলেজের ইউনিয়ন রুম, নির্দেশ আদালতের।
উচ্চশিক্ষা দপ্তর আজকে রেগুলেশন জারি করে বলবে গোটা রাজ্যে, throughout the state of West Bengal, গোটা রাজ্যে আজ থেকে কোনো ছাত্র ইউনিয়ন অফিস খোলা থাকবে না। I repeat my words again, আজ থেকে গোটা রাজ্যে কোনো অবৈধ ছাত্র ইউনিয়ন অফিস খোলা থাকবে না। তোলাবাজি করে যাদের ঘর সংসার চলতো, সরি টু সে, দোকান আজ থেকে বন্ধ। কিন্তু যে মামলার সাথে ট্যাগ করা হয়েছে সেই মামলা হচ্ছে ছাত্র ভোট করানোর মামলা। ফলে সেখান থেকে আমরা ধরে নিতে পারি যতদিন না ছাত্র ভোট হচ্ছে ততদিন অবধি এই নির্দেশিকা জারি থাকবে। আগে তো ছাত্র ভোট করতে হবে।
বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের অনুমতি ছাড়া খোলা যাবে না ছাত্র ইউনিয়নের রুম, নির্দেশ বিচারপতির। তার প্রশ্ন, কলেজে কলেজে কি আছে অ্যান্টি র্যাগিং কমিটি? যেখানে ভোট হয় না ছাত্র সংসদে, সেখানে এহেন প্রশ্ন ওঠা অমূলক নয়। কিন্তু প্রশ্ন হলো, ছাত্র সংসদের ভোট হলে কিংবা ইউনিয়ন রুম বন্ধ থাকলেই কি মিটে যাবে সমস্যা? অভিজ্ঞতা বলছে না। সাউথ ক্যালকাটা ল কলেজের ধর্ষণ কাণ্ডের মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র ছিলেন কলেজের প্রাক্তনী, তবু ছিলেন দাপটে।
সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এবং আপনি যদি নির্যাতিতা যে পুলিশ কমপ্লেন করেছিল সেই পুলিশ কমপ্লেন যদি দেখেন, সেখানে স্পষ্টভাবে বুঝতে পারবেন যে গোটা ঘটনার সূত্রপাত ঘটেছিল স্টুডেন্ট ইউনিয়ন রুমে এবং নির্যাতিতা সেখানে একজনকে জিএস বলে উল্লেখ করেছেন। এর বাইরেও গোটা রাজ্য জুড়ে বিভিন্ন কলেজে স্টুডেন্ট ইউনিয়ন ফিজ সেই স্টুডেন্ট ইউনিয়ন ফিস কালেক্ট করা হচ্ছে। স্টুডেন্ট ইউনিয়ন কারা চালাচ্ছে? রাজ্যের সরকার, উচ্চশিক্ষা দপ্তর কলকাতা হাইকোর্টে এসে বলছে যে আমাদের এই মুহূর্তে কোনো রকমের স্টুডেন্ট কাউন্সিল নেই, স্টুডেন্ট ইউনিয়ন নেই, কিন্তু গোটা রাজ্যে স্টুডেন্ট ইউনিয়ন চলছে, স্টুডেন্ট ইউনিয়নের রুম খোলা আছে, সেখান থেকে ফেস্ট হচ্ছে, ফেস্টিভ্যাল হচ্ছে, কোটি কোটি টাকা খরচ হচ্ছে, স্টুডেন্ট ইউনিয়নের নামে টাকা উঠছে। কোথায় যাচ্ছে টাকা? সাউথ ক্যালকাটার এই ঘটনা হয়তো ঘটতই না যদি না ওই স্টুডেন্ট ইউনিয়ন, অবৈধ স্টুডেন্ট ইউনিয়ন যদি বন্ধ থাকতো।
মনোজিৎ মডেল আছে কি শুধু কলেজে কলেজে? নেই কি পাড়ায় পাড়ায়, অঞ্চলে অঞ্চলে? মনোজিৎ মডেলের সঙ্গে কি মিল নেই সন্দেশখালীর শাহজাহান মডেলের, চোপড়ার জেসিবি কিংবা কামারহাটির জায়েন্ট সিং মডেলের? সাউথ ক্যালকাটা ল কলেজে এতদিন ধরে যা হয়েছে তা এক কথায় লাগাতার সন্ত্রাস। শাহজাহান, জেসিবি, জায়েন্ট সিংদের সন্ত্রাসের সঙ্গে কোনো ফারাক নেই মনোজিৎদের সন্ত্রাসের। রাজনীতিক, পুলিশ, দুর্বৃত্ত আঁতাতের পরিণতি চোপড়া থেকে সন্দেশখালী, আরজিকর থেকে ল কলেজ। সেই আঁতাতকে নির্মূল না করা পর্যন্ত আদৌ সুষ্ঠুভাবে হতে পারে আইনসভার ভোট কিংবা ছাত্র সংসদের ভোট? দুর্বৃত্ত রাজের অবসানে যদি ভূমিকা না থাকে পুলিশের, কলেজের হর্তাকর্তাদের হাত যদি থাকে মনোজিৎদের হাতে, তাহলে মনোজিৎদের রাজত্ব চলবে অবাধেই। এবার হয়তো কোনো এক ঠেলায় পড়ে পুলিশ বাধ্য হয়েছে মনোজিৎদের ধরতে। ঠেলায় পড়ে এখন মনোজিৎদের ফাঁসি চাইছে কলেজের হোমরা চোমরারাও। কিন্তু এরাই তো এতদিন ছিলেন মনোজিৎদের প্রশ্রয়দাতা। যদি বন্ধ হয় এই প্রশ্রয় দান, তাহলেই অবাধে ভোট হবে কলেজে কিংবা পাড়ায়। ইউনিয়ন রুমে নিশ্চিন্তে পা রাখবেন পড়ুয়ারা। পাড়ায় পাড়ায় গড়ে উঠবে শাহজাহান, জেসিবি, জায়েন্ট মুক্ত সমাজ। কলেজে কলেজে গড়ে উঠবে মনোজিৎ মুক্ত union room. Calcutta news.